এদিকে আয়,
বাবা বাবা
এদিকে আয়, বাবা না, এদিকে আসো, বসো।
বাবা বাবা বাবু মামু
তাকাও।
তেকাল
তোমার নাম কি?
নাম্মা
নাম কি কও?
নে
আবার এখানে কি? এই যে পানি পড়ে যাবো নদী, সরে যাও, সরে যাও, সরে যাও। আল্লাহ, আরে যা
দই
যা, গায়ে ময়লা জড়া গেল।
বাদাম বাদাম আদে
উনি বাদাম কই? বাদাম দেখাও। কই বাদাম দেখাও।
হাউ আ
কো?
আ
ওই যে দেখোছো?
আ
কেম্মা খাবা দেখাও। এদিক তাকাও, এদা এদিক।
ই কাপ মাম মাম মাম্মা বাবা
কি খাচ্ছিস? কি খাচ্ছ?
মেয়া
ওদা মামুন।
মামুন
কো মামুন? মাহাদি কো? মাহাদি কো? কো।
ওদে ওদে
তোমার হাত দেখাও তো।
এদে
বসো বসো, চোখ দেখাও। বসো বসো, এদিকে তাকাও। তোমার চোখ কই? তার মাথা দেখাও, মাথা। এই আলহাস, মাথা দেখাও।
aku abus mamu tapu tapu tap tatu tata tata tata
মাথা কই? মাথা, মাথা দেখাও, মাথা। কি Tapu কি? কো মনি দাদা কন গেছে
দোকান
দোকানে? আর তোমার আম্মু কনে? তোমার আব্বু কনে? আব্বু কনে?
ওদিক
তোমার কাকু কনে?
ওদিক ওদিয়া মামুন মামুন
কই? মাহাদি কো?
ওদে ওদে না না বাবু।
কো মাহাদি নেই, নেই।
টাটা দাও, এইদিক এদিক তাকাও, এইদিক টাটা দাও, এবার টাটা দাও, এবার টাটা দাও,
টাটা মামি,
এবার টাটা দাও, একটু টাটা দাও, তাকাও। এদা মুনি, এদা এদা মুনি, এ দেখ।
মুনি।